স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অথবা ওভেন কিনলে 10টি আইটেম গিফট শুধুমাত্র আজকের জন্য 5 জন পাবে।
এই ম্যানেজার কই? 5 জন পাবে। কয়টা বিক্রি করছে দেখেন তো, 5 জন পাবে। কয়টা বিক্রি করছে? 6 জন হইলেই ইয়ে হবে।
24 তারিখে।
24 তারিখে দেখেন। ম্যানেজার আপনি
এটা হলো প্যাকেজ প্রাইস, এটার সাথে আরো আনুষঙ্গিক 10টা গিফট থাকে।
ফ্রি দিচ্ছেন,
ফ্রি না, প্যাকেজ মানে হলো সবকিছু ইনক্লুড।
কিন্তু কি লেখা আছে এখানে?
এটা প্যাকেজ মূল্য নেবে আপনার 34,500।
শুধু 10টি আইটেম গিফট।
জি স্যার,
এখানে বলা আছে শুধুমাত্র আজকের জন্য 5 জন পাবে। কোন 5 জন পেয়েছে আপনার রেকর্ড আছে? কত তারিখ আজকে? 24 তারিখ।
24 তারিখ।
পাইছে কোথায় লেখা আছে দেখি আমার দেন।
এটা বলছে প্যাকেজ অফার ড্র, 10টি আইটেম গিফট, মানে 10টি আইটেম ফ্রি।
ফ্রি দিবে।
ফ্রি।
এখানে তো প্যাকেজ লেখা আছে স্যার,
এখানে কি লেখা আছে?
আশ্চর্য, আপনার এখানে তো ফ্রি, এখানে তো ফ্রি।
গিফট, এখানে লেখা আছে গিফট ইনক্লুড প্যাকেজ।
এখানে কি প্যাকেজ লেখা আছে? বলেন তো এটা কিভাবে আপনি আচ্ছা কিভাবে বিক্রি করতেছেন একটু বোঝান তো।
এই যে প্যাকেজ অফার, এই যে এখানে প্যাকেজ অফার লেখা আছে।
হ্যাঁ, তারপরে
এখন ধরেন এখান থেকে আপনি যে কোনো প্রাইজের একটা ওভেন নিলেন, ওভেনের সাথে আর আনুষঙ্গিক 10টা গিফট থাকবে, একটা নির্দিষ্ট লিমিট আছে।
যে কোনো আমার ইচ্ছা অনুযায়ী। লিমিটটা কি লেখা আছে?
না ওইটা না, এখানে যেমন ফিল্টার আছে, এখন ধরো ফিল্টারটা আপনার প্রয়োজন নাই, আছে ওইটা বাসায়, না
না, লিমিটটা কি লেখা আছে?
আপনার লিমিটটা কি লেখা আছে?
লিমিটটা লেখা নাই,
তাহলে
তাহলে আমরা টাকাটা কিভাবে বুঝবো যে আপনার টাকাটা আপনি সঠিকভাবে নিচ্ছেন?
10টা গিফট লেখা আছে।
তাহলে আপনার কত হচ্ছে এটা?
তাহলে এখানে ধরেন আপনার 23,900 যদি হয়, তাহলে ডিফারেন্স আছে 10,000 বা 10,000 সামথিং।
10,000 টাকা তো আপনি তাহলে গিফট কি দিলেন? সবই তো টাকা নিচ্ছেন।
না অবশ্যই
এটা তো মানুষকে তো প্রতারণা করা হচ্ছে।
আর আপনি যদি একটা ব্লেন্ডার কেনেন 2500,
আপনি ওইটা কোম্পানির রেটটা বের করেন, এই 34,500-র কোম্পানির রেটটা বের করেন।
আচ্ছা কোন 10টা এটা কি নির্দিষ্টভাবে বলা আছে এখানে?
আমরা দেখাই আর কি স্যার যে এই গিফট গুলো পাবেন,
না
নো,
নির্দিষ্ট বলা নাই।
না, এখানেই মূল জিনিস বিষয়টা।
আচ্ছা,
এখানে আপনি বলছেন যে 10টা আইটেম গিফট দিচ্ছেন, 10টা কোন আইটেম এটা কি বলা আছে কোথাও? দৃশ্যমান স্থানে আপনি কি বলছেন?
মানে দৃশ্যমান স্থানে কোনো লিফলেট নাই, কিন্তু এমনি আমরা নির্দিষ্ট একটা, সেটা অবশ্যই স্যার
তাহলে কেন দিলেন না? এখন ধরেন আমি একজন কনজিউমার এখানে একটা টিভি নিল, তারপর আপনি 10টা আইটেম গিফট দিচ্ছেন, কোন 10টা আইটেম এটা কিন্তু নির্দিষ্ট না।
না।
ম্যাডাম, এটা কোম্পানি একটা প্যাকেজ করে দিছে তো।
একটা মশলা নিমা দাও, নিমা ওই যে ওখানে আছে সহকারে,
এই কোম্পানি প্যাকেজটাই তো সঠিক না, মানুষকে বিভ্রান্ত করা।
প্যাকেজ করে দিছে, আপনি স্বীকার করতেছেন প্যাকেজ করে দিছে?
না না, ওটা মানে কোম্পানি চেঞ্জে।
এখন বললেন প্যাকেজ করে দিছে। প্যাকেজটা যদি করে দেয়, সেই প্যাকেজের মধ্যে কি কি আছে এটা দৃশ্যমান স্থানে
এই যে স্যার, যা এই যে
তো উনি যে বলল যে এই যে সবগুলোর কোম্পানির প্রাইসটা বের করেন,
কনজিউমারকে বলা উচিত ছিল।
সবগুলোর অবশ্যই কোম্পানির রেট আছে।
অবশ্যই সেটা বের করেন, এবং আপনার এই যে এটার কোম্পানির রেট বের করেন।
কনজিউমাররা শেষ সময়, মেলা শেষ সময় এখন অভিযোগ দিচ্ছে,
উনি যখন বিক্রি করছে ভোক্তাকে, ওনাকে ক্লিয়ার করে বিক্রি করতে হবে না যে এটা কোম্পানির রেট?
বিভ্রান্তিকর।
বিভ্রান্ত একটা সৃষ্টি করে উনি বিক্রি করছে।
মূল বিষয় আসে এই যে এটা দেন তো, 10টা পয়েন্টের কথা যে বললেন,
বলো।
হ্যাঁ, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অথবা ওভেন, যে কোনো একটা প্রোডাক্ট কিনতে হবে, মাস্ট ম্যান্ডেটরি। কিনলে 10টি আইটেম গিফট শুধুমাত্র আজকের জন্য। 10টা আইটেম গিফট কোনগুলা, এগুলো কিন্তু নির্দিষ্ট না, নির্দিষ্ট করা উচিত ছিল, করা উচিত ছিল কিনা
না, এটা আপনি শুরুতে বলছেন, আমিও বলছিলাম, হ্যাঁ অবশ্যই জি ছিল,
এবং সেই কোম্পানির রেটগুলো বা আপনার যে মূল্যে বিক্রি করছেন সেই
কনজিউমারকে
মূল্য তালিকাটা থাকা উচিত ছিল।
নামটাও দেওয়া উচিত ছিল, যেটা দেননি।
এটা আমাদের ভুল হয়েছে, চরম ভুল।
এটা দেওয়া উচিত ছিল। এগুলো নিয়ে তো মেলার প্রথম পর্যায় থেকে ম্যাডাম কাজ করা
অবশ্যই
কাজ করা প্রথম থেকেই বলা হয়েছে নাই।
হচ্ছে, আপনারা শুনেন না এগুলো? এটা এইভাবে আপনার করাটা উচিত হয় নাই।
উচিত হয় নাই তো আমি তো স্বীকার গেলাম।
এটা মানে ভোক্তাকে বিভ্রান্তিকর তথ্য দিয়ে তাকে মিসগাইড করা হচ্ছে, ঠিক আছে?
জি
আপনাকে সুস্পষ্টভাবে, আপনি যেহেতু ব্যবসায়ী, সুস্পষ্টভাবে তথ্য দিয়ে কনজিউমারকে পণ্যগুলো বিক্রয় করা উচিত ছিল আপনার, কিন্তু কনজিউমার বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হয়ে সে কোনো না কোনোভাবে পণ্যগুলো ক্রয় করতেছে, বুঝতে পারছেন?
জি অবশ্যই।
আপনাকে সুনির্দিষ্ট তথ্য সরবরাহ করা উচিত ছিল।
তারপর কোম্পানির রেটও উনি দেখাইতে পারেনি, উনি তো ভোক্তাকেও দেখাতে পারছে না, আমাদেরকেও তো দেখাতে।
না, আমি তো রেট দেখা, আমি যেটা 22,000 বা 24,225, এটা কোম্পানির রেট,
হ্যাঁ, তা আপনি 32,000 কেন করতেছেন?
তাহলে আপনি 32,500 দিচ্ছেন কেন?
এটা তো একটা অফার দিচ্ছে কোম্পানি,
না, এটা অফার দিবেন কেন? আপনি যেটা মূল্য সঠিক সেই মূল্য। আপনি মানুষকে প্লিজ, আপনি মূল্য মানুষকে বিভ্রান্ত করতেছেন যে এইটার মূল্য আসল মূল্য 34,000, তার সাথে আপনি 10টা বিয়ে দিচ্ছেন, কিন্তু এটা তো সঠিক না।
তাহলে ওই মূল্যটা এখন থেকে দিতে হবে। হ্যাঁ বলেন।
আপনার এটার আসল মূল্য 24,000, ঠিক আছে, কিন্তু এটা তো আপনি লিখছেন না।
জি 24,000 টাকা।
আপনি তো দেখাচ্ছেন যে এটার আসল মূল্য 34,000, আপনি 10টা ফ্রি দিচ্ছেন,
না না,
লেখছেন কত? 42,500 টাকা।
এটা হলো টিভির রেটটা স্যার, এটা হলো মূলত টিভিরটা এখানে দিয়েছিল হয়তো, এটা আর এটা একই 34,500।
তো এটা তো অপরাধ। হ্যাঁ, এই টিভির রেট তাহলে ইয়েতে আসবে কিভাবে?
এটাও তো অপরাধ।
এগুলো তো স্যার ওখানে রেট লাগানো থাকে,
আপনি যেটা ওইভাবে 42 আসবে কেন, কিভাবে আসলো,
আমি বলতেছি ওভেনের মধ্যে 42,500 টাকা কিভাবে আসলো?
ভুলে লাগাইছে
কেন ভুলে লাগাবেন?
আপনি এটা ইয়ে করেন তো, নোট করেন। এ ভুলে কেন লাগাবে ভাই বলেন তো?
প্রসিকিউশন
স্যার, এটা তো একটা স্টিকার নাকি?
না না, তুলবেন না প্লিজ।
আমি রাইখা দিতেছি, রাইখা
তুলবেন না, রাখেন রাখেন
This is not a sticker,
দিতেছি।
রাখেন রাখেন,
এটা কোনো স্টিকার না, এটা আপনি ঘোষণা, এটাই অপরাধ। আচরণ আচরণ, এটাই অপরাধ। আপনি এখানে ঘোষণা দিচ্ছেন এখানে প্যাকেজের কথা 32,500, এখন এটাতে লিখছেন হচ্ছে 42,500, এখন বলতেছেন আপনি টিভির প্রাইস এখানে চলে আসে, কেন চলে আসছে ভাই বলেন তো?
এটা তো একটা স্টিকার স্যার,
আপনারা সম্পূর্ণভাবে মেলা শেষ পর্যায়ে, এখন মেলা একেবারে শেষ
অবশ্যই
এটা জরিমানা করে দেবেন।
পর্যায়ে, সম্পূর্ণভাবে আপনার গ্রাহকদেরকে প্রতারিত করতেছে। টিভির মূল্য কেন ওভেনে আসবে আমাকে বলেন?
42,000 লিখে রাখেন,
Sir, sticker
This is not a sticker.
সেটা ঘোষণা, এটা ঘোষণা,
আপনি এখানে ঘোষণা দিচ্ছেন,
না, এটা
এটা মিথ্যা ঘোষণা, এটা স্টিকার না, এটা মিথ্যা ঘোষণা। যেটা গিফট সেটার কোনো মূল্যই হয় না, বুঝতে পারেন?
অবশ্য হয় না
হয় না। আপনি গিফট বলছেন, তার মানে মূল্য হয় না, সেটা বিনামূল্যে, কিন্তু এইটার প্রাইস, মূল প্রাইস 24,000, তাহলে আপনার গিফট হলো কেমন করে ভাই বলেন তো?
বিনামূল্যে। এখানে তো
আপনাকে কেন মানুষকে বিভ্রান্ত করতে হবে?
স্যার নেক্সট টাইম এটা হবে না, এরপরে হলে আমরা অবস্থা নেই।
এখন স্বীকার করতেছেন। অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলক 10,000 টাকা অর্থদণ্ড করা হলো, এবং এই যে মিথ্যা বিজ্ঞাপনগুলো, বিভ্রান্তিকর বিজ্ঞাপনগুলো, এখন এই মুহূর্তে আপনি এটা ট্যাগ প্রাইস উঠিয়ে ফেলবেন, ঠিক আছে? এবং দৃশ্যমান স্থানে এই মিথ্যা বিজ্ঞাপনগুলো প্রদর্শন করা যাবে না।
যতগুলো আছে সব অপসারণ করে।